আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল এবং প্রিয় ফেসবুক পেজ janben to sikben। আজকের বিষয় আমাদের এইচএমপিভি ভাইরাস নিয়ে। এটা এমন একটি ভাইরাস যা চায়না এবং জাপানে অলরেডি আক্রমণ করা শুরু করে দিয়েছে। তাই আজ আমরা জানব প্রতিরোধ করা যায়। এটি এমন একটি ভাইরাস, এটার মূলত নাম হচ্ছে হিউম্যান মেটানিউমোভাইরাল ভাইরাস। এটি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা সাধারণত শিশু, বয়স্ক এবং দুর্বল ইমিউনিটি সিস্টেমের মানুষদের আক্রমণ করে থাকে। কিন্তু চিন্তার কিছু নেই, প্রতিরোধ এবং সুরক্ষার জন্য সঠিক পদক্ষেপ নেওয়া গেলে এই ভাইরাস থেকে রক্ষা পাওয়া সম্ভব। প্রথমত, এই ভাইরাসটি প্রতিরোধের জন্য কিছু সাধারণ নিয়ম মানা উচিত, যেমন নিয়মিত হাত ধোয়া। সাবান এবং পানির সাহায্যে অন্তত বিশ সেকেন্ড ধরে হাত ধুয়ে নিন। বাইরে থেকে এসে বা কোনো বস্তু স্পর্শ করার পর অবশ্যই হাত ধোয়া উচিত। মাস্ক ব্যবহার করুন। ভাইরাস সংক্রমণ থেকে বাঁচতে জনবহুল এলাকার বা অসুস্থ ব্যক্তির সংস্পর্শে আসলে অবশ্যই মাস্ক গ্রহণ করুন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। বাড়ির আশপাশ পরিষ্কার রাখুন এবং এমন জায়গাগুলোতে নিয়মিত জীবাণুমুক্ত থাকুন যেগুলো বারবার স্পর্শ করা হয়, যেমন দরজা, হাতল, মোবাইল, টেবিল, গ্লাস ইত্যাদি। সুস্থ জীবনযাপন করুন, পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। এভাবে আপনার শরীরে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে। যদি আপনি বা আপনার পরিবারের কেউ সর্দি, কাশি বা শ্বাসকষ্টের মতো উপসর্গে আক্রান্ত হন, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। এইচএমপিভি প্রতিরোধ সম্ভব যদি আমরা সঠিক নিয়ম মেনে চলি। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।